রাজা দশরথ একদিন রথে চড়ে রাজ্যের অবস্থা দেখতে বের হলেন। তিনি উত্তর দিকের গভীর অরণ্যে পৌঁছালেন। সেখানে বিভিন্ন প্রাণী, পাখি, নদীনালা এবং দিঘি সরোবরের দৃশ্য দেখলেন। তবে এসব দেখে রাজা বিষণ্ণ হলেন, কারণ নদীনালায় পানি ছিল না, দিঘি সরোবরগুলো শুকিয়ে গিয়েছিল। বেলা শেষে তিনি এক বৃক্ষের নিচে বিশ্রাম নিতে বসলেন। সেই বৃক্ষের ডালে শাড়ি এবং শুক নামে দুটি পাখি বাস করত। শেষ রাতের দিকে পাখিগুলোর ঘুম ভাঙল এবং তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে শুরু করল। শাড়ি পাখি তার সঙ্গী শুক পাখিকে বলল, আমাদের এই অরণ্যে বাস করতে করতে অনেক দিন হল। আমরা প্রতিদিন অনাহারে দিন কাটাই, আর কতদিন এভাবে কষ্ট পাব? সূর্যবংশীয় রাজ্যে কখনো এমন দুর্বস্থা দেখিনি। কিন্তু 14 বছর ধরে এখানে কোনো বৃষ্টি হয়নি। নদীনালায় পানি নেই, গাছে ফল নেই। এই রাজ্যের রাজা কোনো উদ্যোগ নিচ্ছেন না। তিনি দিনরাতে স্ত্রী নিয়ে অন্তঃপুরে সময় কাটান। তাই চল, এই বন ছেড়ে অন্য কোথাও চলে যাই। শুক পাখি শাড়িকে উত্তর দিল, প্রিয়তমা, তোমার কথা শুনলাম, কিন্তু আমি এই অরণ্য ছেড়ে যেতে পারব না। সত্যযুগ থেকে এই বনে বাস করছি। এখানে আমার জন্ম হয়েছে, এখানেই মৃত্যু হবে। আমি এই বন ছেড়ে যেতে পারব না। তুমি বললেই হবে না। আমার জীবনের সুখ দুঃখ এই বনেই বাধা। তখন শাড়ি পাখি বিরক্ত হয়ে বলল, তুমি যে এখানে থেকে কষ্ট পাচ্ছ তা কি বুঝতে পারছ না? এই পাপী রাজ্যের কারণে আমরা অনাহারে আছি। চল, সমুদ্রের তীরে গিয়ে পানি পান করি। এখানে থাকলে আমাদের জীবনই হারিয়ে যাবে। পাখি দুজনের কথোপকথন রাজা দশরথ গাছতলা থেকে শুনে ফেলেন। তিনি ভীষণ মর্মাহত হলেন এবং ভাবলেন, নারদের বাণী আজ সত্যি প্রমাণিত হল। এই পাখিরা আমাকে নিন্দা করছে, আর সেটাই আমার কানে এসে পৌঁছেছে। ইন্দ্র যে বড়ই চালাক তা বুঝতে পারছি। মুখে এক কথা বলে আর অন্তরে আরেক কাজ করে। আমার পিতামহ রঘুকে ইন্দ্র যেমন ব্যবহার করেছিল, আজ আমি দশরথ ইন্দ্রের সেই ষড়যন্ত্রের শিকার। রাত কাটিয়ে প্রভাতে রাজা গাছের ডালে বসা পাখি দুটিকে দেখতে পেলেন। এবার শুক পাখি শাড়িকে বলল, প্রিয়তমা, তুমি রাজাকে নিন্দা করেছ কেন? তোমার কথাগুলো রাজা শুনে ফেলেছেন। শব্দভেদী বাণে তিনি আমাদের মেরে ফেলবেন। এ কথা শুনে শাড়ি পাখির প্রাণ ভয়ে কাঁপতে লাগল। সে ডিম ঠোঁটে নিয়ে আকাশে উড়ে গেল। শুক পাখি ভীত হয়ে পালিয়ে গেল। রাজা এবার হাত তুলে পাখিদের ডেকে বললেন, ভয় পেও না, ফিরে এসো, তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমাদের কথাগুলো শুনে আমি শিক্ষা পেয়েছি। এ দুঃখ আমারই কারণ, আমার রাজ্যের মানুষ এবং প্রাণীকুল কষ্টে আছে, এটা আমারই ব্যর্থতা। এ বনে যত আম, কাঁঠাল আর অন্য ফল রয়েছে, সবই আজ থেকে তোমাদের জন্য। তোমরা নির্বিঘ্নে এখানে থাকো। রাজা দশরথ এই প্রতিজ্ঞা করে রাজ্যের দিকে ফিরে গেলেন।